একশোটা ভিউজ এলেই তোমরা কিন্তু তোমাদের ভিডিও থেকে কিন্তু একটা অ্যাডভার্টাইজমেন্ট প্লে হতে দেখতে পাচ্ছ। এই অ্যাডভার্টাইজমেন্টটা যখন প্লে হচ্ছে, গুগল অ্যাডসেন্স তোমাদেরকে কিছু টাকা জেনারেট করছে। এই যে টাকাটা আসছে, একটা রেভিনিউ জেনারেট হচ্ছে, সেই টাকাটা কোথায় যাচ্ছে, ইভেন সেই টাকাটা আমরা কোথায় দেখতে পাবো, এবার এই টাকাটা কোথায় যাবে, ইউটিউব নেবে না আমরা নেবো? তোমাদের অনেকের কোশ্চেন থাকে যে দিদি একটা একশোটা ভিউজ আসলেই আমাদের ভিডিও থেকে কিন্তু অ্যাড প্লে হচ্ছে, তার মানে অ্যাড প্লে মানে টাকা। তো এই যে টাকাটা আমরা পাবো কি না পাবো না, কিভাবে আমরা টাকাটা আনতে পারবো বা এই টাকাটা কোথায় দেখতে পাবো, সব রকম কোশ্চেনের উত্তর কিন্তু দেবো আজকের এই ভিডিওতে। উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম, মাত্র একশোটা ভিউজে কিন্তু ইউটিউব অ্যাডভার্টাইজমেন্ট প্লে করছে। এটা দেখে সবাই ভাবছো আমরা টাকা ইনকাম করতে পারছি। হ্যাঁ, টাকা তোমরা ইনকাম করতে পারছো, বাট সেই টাকাটা কি তোমাদের অবধি পৌঁছাবে? দেখো, চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো, আমি ডিটেলসে তোমাদেরকে বলে দেবো। দেখলে চলে যাচ্ছে কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে গিয়ে আমি চলে যাচ্ছি কোথায়, কন্টেন্টে। কন্টেন্টে যাচ্ছি, কন্টেন্টে তোমাদেরকে দেখাচ্ছি। কন্টেন্ট আমি কমিউনিটিতে ডিরেক্টলি চলে যাচ্ছি। কমিউনিটি গিয়ে দেখো এখানে একটা কোনো না কোনো একটা আমি চ্যানেল নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা চ্যানেল সিলেক্ট করবো, সেখান থেকে তোমাদেরকে দেখাবো যাদের চ্যানেলটা মনিটাইজ হয়নি বাট তাদের ভিউজ থেকে একটা রেভিনিউ জেনারেট হচ্ছে, সেরকম একটা চ্যানেল আমি কিন্তু নিয়ে নেবো, ঠিক আছে? তো এখান থেকে ধরো এই চ্যানেলটা যদি আমি দেখি, পনেরোটা সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে? তো আমি এখান থেকে এই চ্যানেলটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর দেখি এখানে চ্যানেলে কি নাম রয়েছে চ্যানেলটার। চ্যানেলটার নাম হচ্ছে বৃষ্টি লাইফস্টাইল বিডি, ঠিক আছে? তো এই চ্যানেলে পনেরোটা মাত্র সাবস্ক্রাইবার আছে। তো দেখো এই যে পনেরোটা সাবস্ক্রাইবার, কটা ভিডিও আপলোড দিয়েছে, তিরিশটা ভিডিও আপলোড দিয়েছে। কি কন্টেন্ট করছে, লং কন্টেন্ট করছে, সাতটা ছটা। এখানে কিন্তু একশোটা ভিউজও কিন্তু কমপ্লিট হয়নি এখনো অবধি। দেখি শর্টসে কত হয়েছে, শর্টসে যেমন ওয়ান পয়েন্ট টু কে একটা ভিউজ এসছে, ঠিক আছে? দেখি হাইয়েস্ট ভিউজ কত এসছে, two point two K shorts থেকে। তো দেখি এই চ্যানেলে কিন্তু মাত্র পনেরোটা সাবস্ক্রাইবার, কিন্তু শর্টসে একশোটা ভিউজ কমপ্লিট হয়েছে, বাট লং এ কিন্তু এখনো কমপ্লিট হয়নি। তো দেখি এই চ্যানেল থেকে কি একটা অ্যাড প্লে হচ্ছে বা এই এখান থেকে কি কিছু কি ইনকাম হয়েছে, চলো আমরা তোমাদেরকে ডিটেলস দেখাবো। তো কি করতে হবে, প্রথমে এই চ্যানেলের লিঙ্কটা আমাদেরকে কপি করে নিতে হবে। তো এইখানে আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখো শেয়ার বলে একটা অপশন রয়েছে, এই শেয়ারটাতে ক্লিক করলাম, ঠিক আছে? তো শেয়ারটা ক্লিক করার পর আমি শেয়ার করলাম, এখান থেকে কপি লিঙ্ক করে নেবো। এই যে দেখো এখানে কপি লিঙ্ক বলে একটা অপশন রয়েছে, আমরা কপি লিঙ্ক করে নিলাম। কপি লিঙ্ক করার পর দেখো কপি হয়ে গেল। এবার আমি ডিরেক্টলি ব্যাক করে চলে যাবো কোথায়, ওয়াই টুল অ্যাপ্লিকেশনে। যারা যারা এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করোনি, প্লে স্টোর থেকে গিয়ে ওয়াই টি ডাবল এল এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নাও, তাহলে কিন্তু পুরো ডিটেলসে দেখতে পাবে। তো এইখানে দেখো একটা লিঙ্ক পেস্ট করার জায়গা রয়েছে, enter video or channel U R L, বুঝতে পারছো? এইখানে আমি লিঙ্কটাকে পেস্ট করে দিয়েছি। পেস্ট করার পর এখানে দেখো একটা গো বলে অপশন রয়েছে, এই গোটাতে আমি ক্লিক করছি। ক্লিক করার পর দেখো এই চ্যানেলের ডিটেলস কিন্তু আমার হাতে চলে এসেছে। তো এই চ্যানেলটা ওপেন কতদিন হয়েছে একটু ডিটেলসে তোমাদের দেখাই। এটা হচ্ছে বৃষ্টি লাইফস্টাইল বিডি চ্যানেলের নাম। চ্যানেলটার হ্যান্ডেল নেম দেখো, এই যে চ্যানেলের হ্যান্ডেল নেম রয়েছে এখানটায়।
সবকিছু কিন্তু তোমরা এখান থেকে ডিটেলসেই দেখতে পাবে চ্যানেলের ব্যাপারে। তো দেখো এখানে চ্যানেলটা ওপেন করা হয়েছে ষোলোই মে, দেখতে পাচ্ছ ষোলোই May two thousand twenty five, ষোলোই May two thousand twenty five, বেশি দিন কিন্তু হয়নি, ঠিক আছে। আজকে যেমন চব্বিশে মে, তো চার পাঁচ দিনই হয়েছে চ্যানেলটা তৈরি করেছে, ঠিক আছে। তো এই ন দিন হয়েছে, ন দিন হয়েছে চ্যানেলটা তৈরি করেছে। আর ভিউজ কত এসছে দেখো, ন হাজার, এই শর্টস ভিডিও দিয়েই কিন্তু ভিউজ এসছে ন হাজার একাত্তর, তিরিশটা ভিডিও আপলোড দিয়েছে, পনেরোটা সাবস্ক্রাইবার, দুটো প্লেলিস্ট ক্রিয়েট করেছে, এ টু জেড কিন্তু ডিটেলস এখান থেকে দেখাচ্ছে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে দেখাবো এই চ্যানেল থেকে কিন্তু ইনকাম হয়েছে, কিরকম ইনকাম হয়েছে, শর্টস থেকে ইনকাম হয়েছে, কারণ একশোটা ভিউজ ওখানে বেশি হয়ে গেছে, এই দু হাজার ভিউজ আমরা হাইয়েস্ট দেখলাম, ওই দু হাজার ভিউজ থেকে তারা শর্টস থেকে ইনকাম করতে পারছে, ঠিক আছে। কারণ লং ভিডিওতে কিন্তু সেরকম কিন্তু একশোটা ভিউজ ক্রস করেইনি। তো চলো আমি তোমাদেরকে এবার দেখাই এখানে কি বলেছে, estimated total earning by channel, এখানে এখানে লেখাটা দেখতে পাচ্ছ তো, estimated total earning by channel কত রয়েছে, এই দেখো এখানে ওয়ান ডলার কি দিয়েছে, অ্যাভারেজ আর্নিং পার ভিডিও, তার যে ভিডিও হচ্ছে সেই ভিডিও থেকে একটা ডলার করে কিন্তু ইনকাম করতে পারছে। টোটাল কত ইনকাম হয়েছে, আঠেরো ডলার, দেখতে পাচ্ছ টোটাল আঠেরো ডলার কিন্তু ইনকাম হয়েছে চ্যানেল থেকে। মাত্র ন দিন হয়েছে, ন দিনে আঠেরো ডলার কিন্তু ইনকাম হয়ে গেছে চ্যানেল থেকে। এবার সেটা শর্টস থেকে হয়েছে কিন্তু লং থেকে হয়নি। তাহলে কি তোমাদের শর্ট চ্যানেল হোক বা লং চ্যানেল হোক একশোটা ভিউজ ক্রস করলে কিন্তু একটা অ্যাডভার্টাইজমেন্ট প্লে হচ্ছে। এবার এই যে ডলারগুলো ইনকাম হচ্ছে, আদৌ কি এই ডলারগুলো তোমরা পাবে? তোমাদের এই কোশ্চেনটাই থাকছে যে একশোটা ভিউজ হলে আমাদের একটা অ্যাড প্লে হচ্ছে, সেই অ্যাড থেকে ইনকামটা কোথায় যাচ্ছে? এই পুরো ইনকামটা ইউটিউব নিয়ে নিচ্ছে, পুরো পরিষ্কারভাবে ইউটিউব নিয়ে নিচ্ছে। এখান থেকে কিন্তু তোমরা কোনো রকম রেভিনিউ পাবে না, কারণ কি তোমাদের চ্যানেল এখন অবধি মনিটাইজড হয়নি। তোমাদের চ্যানেল যেদিন মনিটাইজড হবে, সেটা ফুল হোক বা হাফ হোক, ফুল মনিটাইজেশনের জন্য তোমরা সবাই ক্রাইটেরিয়া জানো, হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে লাগবে একটা লং চ্যানেলের জন্য, আর শর্ট চ্যানেলের জন্য হাজার সাবস্ক্রাইবার টেন মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিট করতে লাগবে। তাছাড়াও রয়েছে হাফ মনিটাইজেশনের সুবিধা তোমাদের জন্য, পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের হাফ মনিটাইজেশন হবে, সেটা লং চ্যানেলের জন্য। আর আরেকটা রয়েছে যেটা পাঁচশো সাবস্ক্রাইবার আর তিরিশ লাখ, মেবি তিরিশ লাখ শর্টসে ভিউজ কমপ্লিট করতে হবে, তাহলে গিয়ে কিন্তু তোমরা তোমাদের হাফ মনিটাইজেশন করতে পারবে। আমি কিন্তু ফুল ক্রাইটেরিয়া তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা তো কনফিউজড হয়েও না যে এই টাকাগুলো কোথায় যাচ্ছে, আদৌ তোমরা পাবে কিনা। এই টাকা কোনোদিনই তোমরা পাবে না যতদিন না তোমাদের চ্যানেল মনিটাইজ হচ্ছে। মনিটাইজ হওয়ার পর তোমরা তোমাদের পার্সেন্টেজ পাবে। কত পার্সেন্টেজ? ইউটিউবের সাথে তোমরা পার্টনারশিপে ডিল করছো, তো ইউটিউব তোমাদেরকে কিছু পার্সেন্টেজ দেবে আর বাকি পার্সেন্টেজ কিন্তু ইউটিউব নিয়ে নেবে। বাট যতদিন না মনিটাইজ হচ্ছে তুমি যত টাকা ইনকাম করে নাও সেই পুরো টাকাটা কিন্তু ইউটিউবে নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের এই আঠারো ডলার যে ইনকাম হয়েছে চ্যানেলটা থেকে, আঠারো ডলার মিন্স কত জানো? দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আঠারো ডলার মিনস হচ্ছে এখনকার রেট চলছে পঁচাশি টাকা করে, পঁচাশি ইন্টু আঠারো করলে হচ্ছে পনেরোশো তিরিশ টাকা income হয়েছে এই চ্যানেল থেকে, ঠিক আছে? পনেরোশো তিরিশ টাকা কিন্তু পুরোপুরি ইউটিউব দিয়ে নিচ্ছে। এবার আমি তোমাদেরকে একটু বলি, ইউটিউব যখন তোমাদের চ্যানেল থেকে income করতে পারছে তখন ইউটিউব কিন্তু তোমাদের চ্যানেলের যে ভিডিওগুলো অবশ্যই রেকমেন্ড করবে, কারণ ইউটিউব তোমার ভিডিওগুলো ইমপ্রেশন বেশি পাঠাবে, কারণ সেখান থেকে একটা আর্ন করতে পারছে ইউটিউব। তো তোমাদের কি করতে হবে, যারা যারা নতুন চ্যানেল তৈরি করছো অবশ্যই প্রথম দিন থেকে একদম ফুল দমে তোমাদেরকে কাজ করতে হবে। প্রথমে একদম চ্যানেলের সেটিং এসেও কমপ্লিট করতে হবে। ফার্স্ট এই কাজটাই তোমাদেরকে করতে হবে একটা নতুন চ্যানেল ক্রিয়েট করার পর। এবার নতুন চ্যানেল কিভাবে ক্রিয়েট করবে, কিভাবে চ্যানেলের নাম দেবে, সব ডিটেলস কিন্তু আমার ভিডিওতে রয়েছে, তোমরা গিয়ে ওয়াচ করতে পারো, ঠিক আছে? করার পর তোমাদের মেন কাজ হচ্ছে চ্যানেলের সেটিং রেশিও কমপ্লিট করা। করার পর একটা ক্যাটাগরি বেস করে পার ডে তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। প্রথম দিন থেকে যদি তোমরা এই কাজটা করতে পারো তাহলেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেল কিন্তু মাত্র ছ মাসে, যদি লং চ্যানেল তৈরি করো, মাত্র ছ মাসে আমি তোমাদেরকে বলছি হান্ড্রেড পার্সেন্ট তোমরা কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে। আর তোমরা যদি তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারো একবার, তাহলে কিন্তু তোমরা ওখান থেকে ইনকামও করতে পারছো। অনেক রকম ফিচার্স রয়েছে, শপিং ফিচার্স রয়েছে, মেম্বার্স রয়েছে, সুপার রয়েছে, ইভেন এরকম সব রকম ফিচার্স থেকেও কিন্তু তুমি ওখান থেকে income করতে পারছো, বুঝতে পারছো? তো আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো তোমরা ভালো কন্টেন্ট রেডি করো আর ভিডিওতে আপলোড করো, আর কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? তো পুরো ব্যাপারটা তোমাদের কাছে আমি আজকে ক্লিয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নেক্সট যখন আমি ভিডিও আপলোড দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওগুলো কিন্তু তোমরা ওয়াচ করতে থেকো, কারণ কিন্তু এখন নোটিফিকেশন কিন্তু বন্ধ করে দিচ্ছে ইউটিউব, যাতে নোটিফিকেশন বন্ধ তোমাদের চ্যানেলে না হয়, মানে তার জন্য কিন্তু তোমরা প্রত্যেকে প্রত্যেকে ভিডিওগুলো ওয়াচ করো, তাহলে কিন্তু তোমরা নোটিফিকেশনটাও পাবে, ইভেন আমার নোটিফিকেশনগুলো তোমরা কিন্তু পাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।